আরো বেশি চটপটা করার জন্য দিয়ে দিচ্ছি বা লেবুর রস সিয়েন খেতে লেগেছে হচ্ছে না যে দেখেন কত সুন্দর হয়েছে কিচেনে আপনাদের সবাইকে স্বাগত শীতের নতুন ছোট আলু দিয়ে তো অনেক রেসিপি খেয়েছেন আজকে আপনাদের আমি সেই ছোট আলু দিয়ে দারুণ মজার একেবারে নতুন ধরনের একটা নাস্তা বানিয়ে দেখাবো যেটা দেখলে পরে আপনাদেরও বানিয়ে খেতে ইচ্ছা করবে এতটাই সুন্দর আসুন তাহলে দেখি নেন আমি কিভাবে ছোট আলু দিয়ে রেসিপিটা বানাচ্ছি রেসিপিটা বানানোর জন্য প্রথমে আলু লাগবে তার জন্য এখানে আমি ছোট আলু পাঁচশো গ্রাম নিয়েছি আর আলুটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এখন তো নতুন আলুতে প্রচুর মাটি আর বালি থাকছে আগে থেকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবেন আলুগুলোকে প্রথমে আমি ভালো করে সেদ্ধ করে নেব আর এই ছোটো আলুগুলা তো এখন খুবই কম দাম বাজারে প্রচুর পাওয়া যাচ্ছে একবার এইভাবে বানিয়ে দেখবেন খেতে কিন্তু খুব ভালো লাগে ঢাকা দিয়ে আলুটাকে খুব ভালো করে সেদ্ধ করে নেব আলুগুলো গুলা এবার চেক করে নিব যে সেদ্ধ হয়েছে কিনা সেদ্ধ হয়ে গেছে এবার আমি উঠিয়ে নিব আলুগুলোকে আমি একটুখানি ঠান্ডা করে নিব আলুগুলোকে আমি একটুখানি ঠান্ডা করে নিয়েছি এবার আলুর মধ্যে কিছু মশলা মাথাবো প্রথমে দিয়ে দিব তিন চামচ এটা হচ্ছে এরারট এরারট যদি ঘরে না থাকে তাহলে কর্মফ্লা দিবেন আর না থাকে তাহলে চালের আটা কিংবা ময়দাও দিতে আর দিব তিন চামচ ছোলার বেসন অল্প একটু হলুদের গুঁড়ো গরম মশলা গুঁড়ো নিয়েছি হাফ চামচ চাট মশলা এক চামচ আর এখানে কালারের জন্য নিয়েছি কাশ্মীর লঙ্কা গুঁড়ো দেড় চামচ দি স্বাদ মতো লবণ এবার অল্প অল্প পানি দিয়ে ভালো করে মিক্স করে নেব মানে মাখিয়ে নিতে হবে আর আলু থেকে খোসা সাবার কোনো দরকার নেই এখানে চাইলে আপনারা আমচুর পাউডারটাও দিতে পারেন অল্প অল্প পানি দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি এই দেখেন এইভাবে মেখে নিতে হবে এবার আমি ভাজার জন্য কড়াই দিয়ে দিচ্ছি তেল তেলটাকে ভালো করে গরম করে নিব তেলটাকে আমি ভালো করে গরম করে নিয়েছি এবারে একে একে আলুগুলো ছেড়ে দেবো একটুখানি ভেজে নিয়েছি উল্টে দিচ্ছে উল্টে পাল্টে আমি মুচমুচো করে ভেজে নিয়েছি আর কালারটাও দেখেন কত সুন্দর হয়েছে কালারটা দেখেন কত সুন্দর লাগছে দারুণ হয়েছে এইভাবে ছোট ছোট আলু দিয়ে পকোড়ার মতন দারুন এখন তো আলু উঠতে শুরু করেছে এবার নতুন নতুন আলুর মানে যে রেসিপিগুলো হয় সেগুলো আপনাদের দেখাবো তেলে ভাজছি কিন্তু মানে খুবই সামান্য তেল লাগে এতে সবগুলো আমি ভেজে নিয়েছি এবার দেখেন পকড়াগুলা দেখতে কতটা লোভনীয় কত সুন্দর হয়েছে এই যে দেখতেই দারুণ লাগছে কালারটাও খুব সুন্দর ওপরটা মোচমুচার ভিতরটা সফট হয় একটা ভেঙে দেখাচ্ছে পকোড়া গুলাকে আরো বেশি চটপটা করার জন্য একটুখানি কি মশলা মাখাবো এখানে আমি নিয়েছি ধনে চাটনি অল্প অল্প দিয়ে দেব এখানে একটু টমেটো কেচাপ আমি দিয়ে প্লেট সাজতে শুরু করেছি আর মেয়ে খেতে শুরু করেছি একদম অনেকগুলো খেয়ে নিয়েছি এবার দিয়ে দিচ্ছি ওপর থেকে একটু চাট মশলা ধনে পাতা কুচি আরো বেশি চটপটা করার জন্য দিয়ে দিচ্ছি এবার লেবুর রস সিএনডি খেতে লেগেছে আর ধৈর্য হচ্ছে না আমার এবার দেখেন আরো বেশি দেখতে সুন্দর লাগছে এই যে দেখেন কত সুন্দর হয়েছে নতুন ধরনের পকোড়াটা খেতে দারুণ লাইছে একবার হলে সিতে বাড়িতে বানিয়ে দেখবেন বাড়ির সবাই খুব বেশি পছন্দ করবে আশা করছি আজকের এই নতুন ধরনের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন সবাই ভালো থাকবেন ধন্যবাদ অনেকে আলু পুড়ের মতো খেতে লাগছে তারপরটা পকোড়া